এখন আমি শেয়ার করে নিচ্ছি নিক্কো পার্ক ব্লগের পরবর্তী অংশ। মুনরেকার্স থেকে বেরিয়েই মা ও ছেলে দৌড়লাম পরবর্তী শো দেখার জন্য। ততক্ষণে সময় হয়ে গেছিল আর শো শুরু হয়ে গিয়েছিল। যাই হোক, শো দেখার পরেই মনে পড়ল লাঞ্চ করা এখনও বাকি। তখন লাঞ্চের জন্য চলে গেলাম কেএফসিতে। রাইস বোলস নিয়ে দুজনে মিলে লাঞ্চ সেরে ফেললাম। লাঞ্চ কমপ্লিট করেই চলে গেলাম পরবর্তী রাইডের দিকে, ওয়াটার কোস্টার।
আর রিভার কেভ
এই রাইডটা অতটাও সহজ রাইড নয়, বেশ স্ক্যারি।
প্যাডেল বোট আছে।
তাই জন্য ওখান থেকে কিন্তু আমরা আর রাইডে চড়াকালীন ভিডিও বানাতে পারিনি। হ্যাঁ, তাই কয়েকটা টুক করে ছবি তুলে ফেলেছি, আর একটু আগের যে রাইডগুলো হচ্ছিল তার একটুখানি ভিডিও করে ফেলেছি। আমাদের পরবর্তী রাইড ছিল রিভার কেভ। আর এই রিভার কেভ হচ্ছে আমার ভীষণ পছন্দের বা বলতে পারি সবথেকে প্রিয় একটি রাইড।
রাইড স্টার্ট হয়ে গেছে, চলো এবার দেখাও।
এই আমরা বোটের ওপর বসে পড়েছি, আর বোট চলতে চলতে ঢুকে যাচ্ছে কেভের ভেতরে।
এবার আমরা রিভার কেভে ঢুকছি, খুব এক্সাইটেড। অনেক বছর আগে একবার এসেছিলাম।
ভালো করে দেখি, তুই দেখবি বলে এইটা দেখলো, নাহলে আমাদের দেখা আর ঠিক
ভীষণ ভীষণ এক্সাইটেড। এই সাউন্ডগুলো খুব ইন্টারেস্টিং, অ্যাকচুয়ালি ভীষণ ইন্টারেস্টিং।
এই রাইডের বেশিরভাগ অংশই সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যদিও কিছু কিছু প্রবলেমের জন্য ভিডিও মাঝে মাঝে কেটে গেছে, বাট তবুও অনেকটা যতটা আসলে সম্ভব ক্যামেরাতে তুলে ধরা ঠিক ততটাই চেষ্টা করেছি সকলের কাছে তুলে ধরার।
উপযুক্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক বা আবহ সঙ্গীতের জন্য এই পরিবেশটা আরও বেশি রোমাঞ্চকর হয়ে উঠেছিল। তোমরা দেখতেই পাচ্ছ যে যেমন চারপাশের সুন্দর দৃশ্য আমরা দেখছি, সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও কিন্তু ভীষণ রোমাঞ্চিত করছে আমাদের।
এই একটা ভূত, দেখ, এদিকে দেখ ভূত একটা।
ওটা আমাকে দেখাবে তাই না?
হাতিটা দেখেছিস? এদিকে হাতি, কুমির, হাতি, সাপ, ব্যাঙ দেখেছিস? আর
আগে যখন রিভার কেভে এসেছিলাম অনেক বছর আগে, তখনকার রিভার কেভ আর এখনকার রিভার কেভের কিন্তু অনেক আকাশ পাতাল তফাৎ। এখন অনেক বেশি রোমাঞ্চকর হয়ে উঠেছে এই রিভার কেভ রাইডটা। আর আমি তো ভীষণ ভীষণ ভালোভাবে এনজয় করেছি এই রাইড। ব্যাস, এবার এই রাইডটাও শেষ করে আমরা ধীরে ধীরে এগোচ্ছি কেভের বাইরের দিকে। আমাদের পরবর্তী রাইড ছিল ক্রেজি টি পার্টি। এই কাপের ভেতরে ঢুকে বসে নিয়ে এটাকে এনজয় করা, এটা বাচ্চাদের জন্য কিন্তু বেশ আনন্দদায়ক। আমাদের পরবর্তী রাইড ছিল ফ্যামিলি ক্যারোসেল। এই রাইডটাও বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ আনন্দদায়ক। সাথে কিন্তু অনেক বড়রাও, মানে এজেড পার্সনরাও কিন্তু এই রাইডটা খুব সেফলি মজা নিয়েছে।
গাইজ, এবার আমরা মেরিগোল্ড ঘোরাতে স্টার্ট করছি। Merry go let start. Bell বাজলো, এটা স্কুল বেলের মতন যায় না কেমন বাজে, উইয়ার্ড টাইপের। চড়ার পরে এটা মজা আসে। প্রথম থেকে লাগে এটা একটা বোরিং, বাট এটা ভালো। হ্যালো।
দ্বিতীয় অংশের ভিডিওটি এখানেই শেষ করছি। খুব শিগগিরই আসবো পরবর্তী অংশ নিয়ে।